বিসমিল্লাহির রহমানির রহিম। সুরুজ বীজ ঘরের পক্ষ থেকে জানাই সবাইকে আন্তরিক অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইজান, আমি এখানে আসার পরে আমি আপনার কিছু ফসল দেখে আমার খুবই ভালো লাগলো, যেটা হচ্ছে আপনি যে কচুটা চাষ করেছেন, ঠিক আছে?
জি, জি। জি।
এই কচুর সাথে যে আপনি সাথী ফসল হিসেবে আপনি ঝিঙার গাছ দেখতেছি, আপনাকে এই পরামর্শটা কে দিছিল?
আসলে আমি এই চাষে নতুন, প্রথমবার আসছি। তো আমি যখন কচুর বিছন কিনতে যাই, ওই সময় পাবনার একটা ছেলে, তো সে আমার সেলিম তার নাম, তো বললো যে ভাই আপনি এই কচুর ভিতরেই যদি আংশিক এই ঝিঙ্গা চাষ করেন, তা আপনার কিছু অর্থকারী ফসল হিসাবে চাষ করেন, কিছু টাকা উঠে আসবে, যেটা দিয়ে আপনার কচুটা পরবর্তীতে আপনার জন্য ভালো হবে। তো ওই হিসাবে আমি কচুর ভিতরে পরে ঝিঙ্গার বীজ বপন করি আমি।
যাই হোক, আপনার কথাটা শুনে খুব ভালো লাগলো। আর আমি এখন আছি এইমাত্র ঈশ্বরদী, এখানে এয়ারপোর্ট মোড়ে আছি। বড় ভাইয়ের নাম হচ্ছে সুজন মিলিটারি। ভাই হচ্ছে খুব সহজ সরল মানুষ, সেজন্য ভাইকে যে পরামর্শ যে দিয়েছে সেই হিসাবেই কাজ করেছে। দেখেন এত সুন্দর মানে কচুর গাছ হয়েছে, যা দেখলে কল্পনা করে তো একটু দেখান ভাই, আপনি একটু দেখান। অনেক সুন্দর কচুর গাছ হয়েছে। এই কচুর গাছের ভিতরে ভাই যে আবার সাথী ফসল হিসেবে ঝিঙা দিয়েছে। আসলে এখানে ভাই সহজ সরল মানুষ তো, সেজন্য এখানে আপনি ঝিঙ্গা লাগানো তো আপনি ভালো হয় না দাদা। এখানে যদি আপনি ঝিঙ্গা চাষ করেন তাহলে আপনার এখানে ফসলের অনেক ক্ষতি হবে।
আচ্ছা।
আপনি এই ঝিঙ্গাতে আপনি রাখা যাবে না।
হ্যাঁ।
আপনি যেহেতু বীজে যে কত টাকা খরচ গেছে গেছে, আপনি এটা দিয়ে সাইড দিতে হবে।
আচ্ছা।
আপনি এখান থেকে এই ঝিঙার চেয়ে আপনি ঝিঙা করতে গেলে যে আপনার একটা মাচা তৈরি করতে হবে, মাচাতে প্রায় 20 থেকে 30 হাজার টাকা আপনি কস্টিং বিল যাবে। আপনি এটা যেহেতু অল্প কিছুদিন খাবেন, আবার এখানে আপনি গাজর হয়, যেহেতু জমিটা অনেক সুন্দর, অনেক ভালো একটা মাটি, তাহলে এখানে আপনার গাজর করলে আপনার এখানে একটা সাথী ফসল বাদে, মানে আপনি যখন জানালা ভাঙে ফেলাবেন, আপনি মাচাটা ভাঙবেন, তখন কিন্তু আপনার খরচটা কমে যাবে। আর আপনার একবার ফসলে কোনোদিন জাংলা করতে নাই। সেজন্য আমি বলতেছি আপনি এই যে সাথী ফসলের হিসাবে আপনি যে ঝিঙাটা রাখছেন, ঝিঙাটা আপনি নষ্ট করে দেন, আপনি এখন এই কচুর গাছে যত্ন করেন, তাহলে আপনার আগামীতে ভালো একটা লাভজনক ফসল করতে পারছেন। কি জন্যে? আপনি যখন একবার আপনি গাজর করবেন, গাজরের টাকাটা কিন্তু একবারে আসে, সেটা হচ্ছে একবার জোগানো টাকা, তাতে ওই টাকা দিয়ে কৃষক অনেক কিছুই করতে পারে। আর বারবার যদি যে কোনো ফসল হোক, সিরা ফসল যেটা লাউ, করলা, ঝিঙা, এগুলা কিন্তু পর্যায়ক্রমে প্রতিদিনই কিছু না কিছু অল্প পরিমাণ তুলতে হয়, এটা বাজারে বিক্রি করে। বাজারে গেলে যত অর্থ সম্পদে থাকুক, কিছু না কিছু না ব্যয় হয়ে যায়। যেহেতু সেই জন্য আপনার এখান থেকে লাভ হবে না, আপনি অল্প পরিমাণে টাকা ইনকাম হোক, কিন্তু সেটা যখন জোগানো টাকা হবে। আর গাজর একটা খুব ভালো ফসল, আর প্রচুর মাটিটা অনেক সুন্দর, মানে গাজর চাষ করার মতনই মাটি। আপনারা এই এত সুন্দর মাটিতে যে গাজর করলে গাজরগুলো খুব ভালো হবে এবং কচুটা আমার মনে হয় খুবই ভালো হবে। তবে আপনি ওইটা ছেড়ে দেন, আপনি মানে আগামী দিনে যেহেতু গাজর করা চিন্তা ভাবনা আছে, আপনি গাজরই করেন। আর এই আপনি সবাই যেহেতু আগামীকালকে জমিতে অনেক পরিমাণ সুন্দর জো আছে, আগামীকালকে কিছু লেবার নিয়ে সুন্দর করে এই ঘাসগুলো আপনি কোদাল দিয়ে হালকা করে মানে উপর দিয়ে এটা চাষার মতন কোপ দিয়ে দিবেন, তাহলে ঘাসগুলি মারা যাবে, আপনার এখানে কস্টিং বিলটা কমে যাবে। আর যদি আপনি নিরাতে যান তাহলে এখানে খরচটা আবার বেড়ে যাবে। তো সেজন্যই বলতেছি, প্রত্যেকটা বীজ এবং প্রত্যেকটা জিনিস যদি সঠিক না হয়, ভালো পরামর্শ না হয়, তাহলে কোনোদিন কৃষক ভালো লাভবান হতে পারবে না। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আর কিছু সাধারণত যারা কৃষক আমাদের দেশে বসবাস করে, এরা খুবই সহজ সরল মানুষ। একজন যেটা যেভাবে বলে সে সেইভাবেই কাজ করে। সেজন্য আমার সুজন ভাইয়ের আসলে এইখানে এতটুকু এই বীজের ক্ষতিটা হয়েছে। এখন তো জাংলা করতে যাই, যেহেতু আমার এলাকাতে মাচা বলি, মাচা না করলে কিন্তু ঝিঙ্গা প্রত্যেকটা বাঁকা হয়ে যায়। তাহলে ওইখানে বাজারে নিয়ে যদি বাজারে বিক্রি করতে যায়, এটা কৃষকের লস হয়। এবং যারা কাস্টমার, যারা কিনে পাইকারি আড়তদাররা, তারা কিন্তু ওই বাঁকা ঝিঙ্গা কেউ নিতে চায় না। সেজন্য বলতেছি আপনি মাটিতে রাখলে আপনার হচ্ছে যে কচুর গাছগুলো নষ্ট হয়ে যাবে, এবং যদি জাংলা দেন তাহলে উপরে ছায়া হলে এখানে ফল ভালো হবে না। তাহলে আপনার এই শুধুমাত্র ইয়ার গাছটাই, যেহেতু আপনি কচুর গাছটাই আপনি যত্ন করেন, তাহলে আপনি আগামী দিনে ভালো একটা ফল পাবেন।
ইনশাল্লাহ।
আর যে কোনো সময় ভালো পরামর্শের জন্য আমি যেহেতু সুরুজ বীজ ঘরের আপনাদের কৃষি ভিডিও দিই, আমি যেখানেই হোক, বাংলাদেশের যে প্রান্তেই হোক, আমাদের কাছ থেকে যে সুস্থ সবল মাটিবিহীন চারা পান, আমরা নিজ উদ্যোগে সেটা করি এবং আমাদের প্রত্যেকটা জায়গায় আমরা নিজের আগে এটা করি। সেই ফসলটা কেমন হচ্ছে, কাস্টমার কেমন চাহিদা, বাজারে গেলে কি চাহিদা, এটা স্বাদ কেমন, প্রত্যেকটা জিনিস পরীক্ষা নিরীক্ষা করার পরেই কিন্তু আমরা বাজারে বিক্রি করি। আর এইরকম যদি বাজারে বিক্রি করার সময় যদি আমার এরকম একটা আলাদা কনফিডেন্স থাকে যে না, এখান থেকে ভালো কিছু পাওয়া সম্ভব, তাহলেই কিন্তু এটা কৃষক ঠকবে না। তো সেই জন্য আমরা বলতেছি, যারা বীজ বিক্রি করেন বিভিন্ন জায়গা থেকে বীজের সাথে জড়িত আছেন, তারা আপনি নিজেরা প্রত্যেকটা মানুষ আগে নিজস্ব জায়গায় বীজ লাগান, লাগা দেখেন সেটা বাজারে চাহিদা কেমন, ওটা ভালো হবে কিনা, ভালো বিষয় জানতে হবে, কোন কীটনাশক ব্যবহার করতে হবে, কীভাবে ব্যবহার করতে হবে, এগুলো কিন্তু জানানো অত্যন্ত জরুরি। যে লোকের কাছে সাধারণ কৃষক যায় সেই লোকজনের। সেজন্য আপনাদেরকে বলতে চাচ্ছি, সুজন ভাইয়ের মতন এরকম যেন আর কেউ না ঠকে, এরকমভাবে খারাপ পরামর্শ যেন কেউ না দেয়। আমার এটা খুবই দুঃখজনক বিষয় যে আমরা যারা সাধারণ বীজ বিক্রি করি, আমাদের ভিতরে বিশেষ করে শুধুমাত্র টাকার লোভটাই বেশি। কৃষক যে কে হবে, আমার টাকা পকেটে আসলে কি আমি বাঁচবো, কিন্তু কৃষক বাঁচবে নাকি সেটা কেউ চিন্তা করে না। আমি আবারও আপনাদের বলতেছি, যেখান থেকে বীজ কেনেন, কৃষক ভাইরা, আপনারা সঠিক জায়গা এবং বিশ্বস্ত জায়গা দেখে আপনারা বীজ কিনবেন, তাহলে আপনি কোনোদিন ঠকবেন না। আর সঠিক বীজ একটি কৃষকের আসল সম্পদ। সঠিক বীজ যদি না হয় তাহলে যতই যত্ন করেন তাহলে কোনোদিনই কোনো ফসল ভালো হবে না। আসসালামু আলাইকুম।